কি রে, তুই খাটে উঠে পড়লি কেন?
মা আমি না খুব ক্লান্ত আছি, আমি একটু ঘুমাবো। দুটো বালিশ। ডাক্তারবাবু তো এখানে, বাবা তো এখানে ছিল না, স্টেটোটা কি করে এলো? ডাক্তারবাবু তুমি কি রূপাদের বাড়িতে এসেছিলে?
দেখেছেন আপনার স্টেথোটা এখানে, কোথায় কি রাখেন খেয়াল রাখতে পারেন না? এসে থেকে তো এটাই খুঁজছিলেন। ভাগ্যিস স্টেথোটা এখানে ছিল। সত্যি আপনারা ছেলেরা এত অগোছালো হন না।
কি বলছো বৌদিদি, I protest. আমি ছেলে সত্য সব গুছিয়ে রাখি।
মা তুমি ঠিক বলেছো, বাবা সব জিনিস আমি সুন্দর করে গুছিয়ে রাখি। বাবা এটা হারিয়ে গেলে কি কি হতো বলো তো?
কি হতো বলতো? সোনা একদম ঠিক কথা বলেছে। ঠিক সোনা বলি।
আচ্ছা সোনা, তাহলে এই জিনিসটা সুন্দর করে গুছিয়ে রাখবে কেমন?
কোথায় রাখবো?
ওই তো ওখানে রেখে দাও।
Thanks, thanks a lot Dipa.
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, রূপা এবার ঘুমাবে।
এখানে ঘুমোলে চলবে না, ওঠ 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 ওঠ।
কেন?
ডাক্তারবাবু আছেন না?
তো কি হয়েছে?
ডাক্তারবাবু এখানে শোবে।
আমি বাবার সঙ্গে ঘুমাবো। মা আমি তোমার সঙ্গে ঘুমাবো। আর তোমার সঙ্গেও ঘুমাবো মা। আমি কিন্তু মাকে জড়িয়ে শোবো। আমরা তাহলে একসঙ্গে চারজনে শোবো, খুব মজা হবে। মা গান গাইবে আর বাবা মাথায় হাত ঘুরিয়ে দেবে।
এমন দিন কি কখনো আসবে? না না, তা হয় না সোনা।
কেন হয় না মা? আমরা একসাথে সবাই মিলে কত আনন্দ করব।
শোনো না মা, এইটুকু খাটে আমাদের তো চারজনের হবে না, তাই ডাক্তারবাবু আর সোনা খাটে ঘুমোবে আর আমরা নিচে, কেমন?
মা, এটা তো তোমার বাড়ি আর ওরা তো আমাদের গেস্ট, তাহলে আমরা কি করব?
আচ্ছা ঠিক আছে, আমরা মেঝেতে শোবো।
এই তো গুড গার্ল। ঠিক আছে সোনা, এখানে বসো, দুজনে মিলে খেলা করো, আমি তোমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে এসে। কেমন?
আজকে আমাকে একটা গান শোনাবে তো?
এখন গান?
আমাকে শোনাবে। আমাকে, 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 আমাকে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনাবো, দুজনকেই শোনাবো।
উফ বাবা রে বাবা, মাথাটা খারাপ করে দিল এরা।
আমরা আজকে সবাই মিলে গান করবো, কেমন?
জাস্ট সিচুয়েশনটা ভাবো, আর একটু হলে সোনা রূপা আমাদেরকে মিথ্যাবাদী ভাবতো।
ভাই বলেছে আমাকে, সব শুনেছে।
শুনেছ? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার বেস্ট ফ্রেন্ড কেমন বেস্ট ফ্রেন্ড।
আমি একটা জিনিস ভাবছি, ও এরকম কেন করবে? আমরা ছোটবেলার বন্ধু, ও কত হেল্প করেছে আমায়, দুর্দিনে পাশে ছিল আমার।
সূর্য, তুমি হয়তো শত্রু আর বন্ধুর মধ্যে পার্থক্যটা ভুলে যাচ্ছ।
আমি আর একটা জিনিসও ভাবছি, কোনো ভুল বোঝাবুঝি হয়েছে?
আহা, এই ভুল বোঝাবুঝির জন্যে তুমি কতটা নিজে তলিয়ে গেছো সেটা দেখতে পাচ্ছ?
আমি সেটা বলছি না, আমি অন্য কিছু ভাবছি।
আবার ভাবছো তুমি? তুমি এখনো ভাবছো? তুমি ভাবা মানে তো আমাদেরকে অবিশ্বাস করা।
আমি কি বলেছি একবার আমি তোমায় অবিশ্বাস করছি? আমি শুধু একটাই জিনিস ভাবছি, যদি ও তোমার বেস্ট ফ্রেন্ড, ও সোনার ব্যাপারে মিথ্যে কথা বলবে, সোনাকে আমাদের ব্যাপারে মিথ্যা কথা বলে আমাদের মিথ্যেবাদী প্রমাণ করে অন্ধকারের মধ্যে রেখে ফলস পজিশনে ফেলে, ওর কি লাভ? আর ও যদি এরকম সত্যি কিছু করে থাকে, আমি ওকে কোনোদিনও ক্ষমা করবো না। মা,
সূর্য শোনো, ও তোমাদের ভালো চায় না, ও বারবার তোমাদের মধ্যে সমস্যা তৈরি করে। আমি তোমাকে বহুবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু
মা প্লিজ, আমি বাচ্চা নই মা, আমি বুঝি আমাদের সম্পর্কটা আজ এই জায়গায় দাঁড়িয়েছে শুধুমাত্র দীপার দোষে। কেউ যদি কোনো দোষ করে থাকে সেটা একমাত্র দীপা, আমি নই। আর কোনো থার্ড পার্সন এর মধ্যে ইনভলভ নয়।
ডাক্তারবাবু আসতে পারি?
আপনি আসুন আসুন।
আপনি আমার একদম চোখ খুলে দিয়েছেন ডাক্তারবাবু। এই আমরা রওনা হব, তাই যাওয়ার আগে একবার দেখা করে যেতে চাইছিলাম। এই মিষ্টিটুকু আপনাদের জন্য।
বাবা, এইসব আবার কি দরকার ছিল?
তা বললে কি হয়, হাজার হোক আপনি আমাদের আত্মীয় কুটুম বলে কথা। ও এই যে দীপামা, এই নাও মিষ্টিটা ধরো। এরা বুঝি আপনাদের মেয়ে?
আমি আমার বাবার মেয়ে।
আর আমি আমার মায়ের মেয়ে।
আপনি হলে এরকম একটা কালো মেয়েকে বিয়ে করতেন? করতেন? হ্যাঁ।
তাহলে আমি কে? আমাকে দেখুন, আমি ওনার স্ত্রী।
সেটা আবার হয় নাকি? এই তো তোমাদের মা আর এই হলো বাবা, তাহলে কি দাঁড়ালো? তোমরা দুজন এনাদের মেয়ে, তাই না?
এই যে দাদু, রূপার বাবা ডাক্তার বাবু না, ডাক্তার বাবু হলো সোনার বাবা, বুঝেছো? আর এ হলো আমার মা।
সেটা আবার হয় নাকি মামুনি? এই তো তোমাদের মা আর বাবা। ও বাবা, ওদিকে সবাই আমার জন্য আবার অপেক্ষা করছে। ডাক্তারবাবু আসি, দীপা মা আসি। হ্যাঁ।
মা, ওই দাদুটা কি বললো? ডাক্তার বাবু তোমাকে আমার বাবা কেন বললো? এটা কি সত্যি? ডাক্তার বাবু, তুমি সত্যি সত্যি রূপার বাবা? কিছু বলছো না কেন? রূপা তো রূপার বাবাকে আগে কখনোই দেখেনি, ও তোর মাকেই দেখেছে। ওই দাদুটা যে বললো তুমি আমার বাবা, তুমি কি আমার সত্যিকারের বাবা? দিদি ভাই, তুমি তো সব জানো, কিছু বলো না। কাকাই চুপ করে আছো কেন? তুমিও তো সব জানো, বলো। ডাক্তার বাবু কি সত্যি আমার বাবা? তোমরা রূপাকে কিছু বলছো না কেন?
রূপা, এদিকে এসো।
জানো, রূপার খুব ইচ্ছে করে বাবার কাছে যেতে, বাবার কোলে বসে আদর খেতে, বাবাকে বাবা বলে ডাকতে। তুমি কি আমার বাবা?
আমি তোমার বাবার মতো।
কি বললে? বাবার মতো? তুমি আমার বাবা না?
ওমা, সত্যিটা বলে দিলে হয় না? দেখো না রূপা কত কষ্ট পাচ্ছে।
দেখতে তো পাচ্ছি জয়, কিন্তু আমাদের হাত পা বাঁধা।
মা বলো না আমার বাবা কোথায় আছে?
তোর বাবা আসবে মা,
সত্যি? কবে আসবে মা?
খুব তাড়াতাড়ি আসবে মা, খুব তাড়াতাড়ি আসবে।
তোমার কি হয়েছে সোনা দিদি ভাই?
পাতামের বাবা যদি চলে আসে তাহলে আমি মাকে মা বলে রাখতে পারবো?
আমি তখনও তোমার মা থাকবো সোনা, সারা জীবনের জন্য।
মা, পাতামের বাবা আমার কি হবে? আমি কি বলে ডাকবো তাকে?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।